গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় দুই ফিলিস্তিনি সাংবাদিক নিহত। এরপর জানিয়ে দিব ভুলে করাচির বদলে সৌদি আরবে পৌঁছে গেলেন পাকিস্তানি যাত্রী। আরও জানিয়ে দিব পাকিস্তানে বৃষ্টি ও বন্যায় একশো পাঁচ জনের মৃত্যু। এরপর যা থাকছে আর্থিক খাতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের প্রশংসা। সর্বশেষ জানিয়ে দেব দেশের আবহাওয়া সংবাদ। দুপুরের মধ্যে ঢাকা সহ তেরো অঞ্চলে ঝড়ের আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় দুই ফিলিস্তিনি সাংবাদিক নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় কম সময়ের ব্যবধানে দুই ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছে। স্থানীয় সূত্রগুলো এই তথ্য জানিয়েছেন। সোমবার চোদ্দই জুলাই এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন আরব নিউজ। প্রতিবেদন অনুযায়ী ফাদি ও খলিফা দক্ষিণ পূর্ব গাজা শহরের আল জাইতুন এলাকা ও নিজের বিধ্বস্ত বাড়ির ধ্বংসাবশেষ পরিদর্শনের সময় এক ইসরায়েলি হামলায় নিহত হন। এই হামলায় তার সঙ্গে আরও অন্তত একজন নিহত হয়েছেন। এছাড়া অন্য একটি ভিন্ন হামলায় ফটো সাংবাদিক হুসাম ও সালেহ আল আদলুনি, তার স্ত্রী সোয়াদ এবং তিন সন্তান সহ নিহত হন। খান ইউনুসের উত্তরাঞ্চলীয় আল কারারা এলাকায় তাদের তাঁবুতে ইসরায়েলি বিমান হামলা চালালে তারা নিহত হন। ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছেন, ইসরায়েলি হামলার কারণে গৃহহারা হয়ে পরিবারটি সেখানে আশ্রয় নিয়েছিল। ফিলিস্তিনের সাংবাদিক ইউনিয়ন এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে বলছেন, এতে সাংবাদিকদের উপর ইসরায়েলের ভয়াবহ সহিংসতার রেকর্ড আরও দীর্ঘ হল। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর পর থেকে গাজায় নিহত ফিলিস্তিনি সাংবাদিকদের সংখ্যা বেড়ে দুশো একত্রিশ জনে পৌঁছে বলে অফিসিয়াল হিসেবে জানানো হয়েছে। ভুলেও করাচির বদলে সৌদি আরবে পৌঁছে গেলেন পাকিস্তানি যাত্রী। লাহোর থেকে করাচি যাওয়ার কথা ছিল, কিন্তু ভুলে তাকে পাঠানো পাঠিয়ে দেওয়া হলো সৌদি আরবে। পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা এয়ার সিয়ালের এই চাঞ্চল্যকর অবস্থান অবস্থাপনা লাহোরের যাত্রীর করাচি ফেরার চেষ্টা রূপ নিল পনেরো ঘন্টা দুর্ভোগ। মালিক সাইজ নামে করাচির এক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং জানিয়েছেন, সাতই জুলাই রাতে তিনি লাহোর থেকে করাচি ফেরার জন্য বিমানবন্দরে পৌঁছেছেন। তার ছোট ছেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি করে বাড়ি ফেরার জন্য তিনি এয়ার সিয়ালের ও ফ্লাইটে আসন সংরক্ষণ। সোমবার চোদ্দই জুলাই এক প্রতিবেদনে এই খবর দিয়েছেন দা হিন্দু। শাহজাইন জানান, আমি সময়মতো পৌঁছে বোর্ডিং পাস দেখায় আমাকে লাউঞ্জ থেকে ও ডিপার্চার গেটে নিয়ে যাওয়া হয়। তখন রানওয়েতে দুটি এয়ার সেলের বিমান ছিল, একটি করাচি যাবে, আরেকটি জেদ্দা। কর্মী যাচাই না করায় করেই আমাকে আন্তর্জাতিক ফ্লাইটে তুলে দেয়। দুই ঘন্টা পেরিয়ে গেলে বিমান করাচি না পৌঁছানোর তিনি কেবিন ও ক্রুজের জিজ্ঞাসা করলে জানান বিমানটি জেদ্দার পথে রয়েছে। এদিকে যাত্রী জেদ্দায় পৌঁছা পৌঁছালেও তারা লাগেজ ও ঠিকই করাচি পৌঁছে যায়। জেদ্দা বিমানবন্দরে শাহজাইনকে কয়েক ঘন্টা ধরে ইমিগ্রেশন কর্মকর্তারা জিজ্ঞাসাবাদ করে করেন। পরে কর্মকর্তা বুঝতে পারেন এটি বিমান সংস্থার অবস্থানজনক ভুল। তখন তাকে দ্রুত দেশে ফেরানোর নির্দেশ দেওয়া হয়। পাকিস্তানে বৃষ্টি ও বন্যায় একশো পাঁচ জনের মৃত্যু। পাকিস্তানে চলমান মৌসুমে বৃষ্টি এর ফলে সৃষ্ট বন্যায় কমপক্ষে একশো পাঁচ জনের প্রাণহানি ঘটেছে। এছাড়া আহত হয়েছেন দুশো এগারো জনের বেশি মানুষ। গত ছাব্বিশে জুন থেকে তেরোই জুনের জুলাইয়ের মধ্যে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছেন জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এডিএম। খবর সামাটি। প্রতিবেদনে বলা হয়েছে, মৃতের মধ্যে উনপঞ্চাশ জন শিশু, আটত্রিশ জন পুরুষ এবং আঠারো জন নারীও রয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় খানেওয়ালে আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর হত আহত হয়েছেন মোট দুশো এগারো জন, যার মধ্যে একাশি জন পুরুষ, বিরাশি জন শিশু এবং আটচল্লিশ জন নারী। বৈরী আবহাওয়া কেবল মানুষের জীবনকে প্রভাবিত করেনি, বরং এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে আকস্মিক বন্যা এবং ভারী বর্ষণের কারণে দশ কিলোমিটারের বেশি রাস্তা এবং নয়টি সেতু ক্ষতিগ্রস্ত হয়ে সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে একশো পঁয়তাল্লিশটি বাড়ি এবং তিনশো দশটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর্থিক খাতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের প্রশংসা। বিশ্বব্যাংকের দক্ষিণ এশীয় অঞ্চলের সদ্য নিযুক্ত ভাইস প্রেসিডেন্ট জোহানেস ও জুট বাংলাদেশের অন্তর্বর্তীমূলক প্রবৃদ্ধির প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করেছেন। একই সঙ্গে তিনি অন্তর্বর্তী সরকারের গৃহীত আর্থিক খাতের সংস্কারমূলক ও কর্মসূচির জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেন। সোমবার চোদ্দই জুলাই রাতে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন ও যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। এই সময় জুট এসব কথা বলেন। সাক্ষাৎকালে বিশ্বব্যাংকের বাংলাদেশ ও ভুটানের জন্য নিযুক্ত যা পেসমে উপস্থিত ছিলেন। এই সময় জুট বাংলাদেশের প্রতি তার গভীর ভালোবাসার কথা জানান এবং দু হাজার তেরো থেকে পনেরো সাল পর্যন্ত বাংলাদেশ, ভুটান, নেপাল বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর হিসেবে তার পরবর্তী দায়িত্বকালের কথা স্মরণ করেন। দুপুরের মধ্যে ঢাকা সহ তেরো অঞ্চলে ঝড়ের আভাস। ঢাকা সহ তেরো দেশের তেরোটি অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার পনেরোই জুলাই দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বৃষ্টিপাত হতে পারে। এইসব এলাকায় নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, সন্ধ্যা ছয়টার মধ্যে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গা এবং চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, রাজশাহী বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।